নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজিকে প্রণাম জানিয়ে শ্রী রামকৃষ্ণ সেবা সংঘের যুব পাঠচক্রে আমি মৈত্রেয়ী বন্দ্যোপাধ্যায় ভারতের নিবেদিতা বই থেকে কিছু অংশ পাঠ করে শোনাচ্ছি। নিবেদিতাকে স্বামীজি ভারতবর্ষে এনেছিলেন এদেশের মেয়েদের মধ্যে শিক্ষার প্রসার করার জন্যে। নিবেদিতা যখন বাগবাজারে ১৬ নম্বর বোসপাড়া লেনে মেয়েদের স্কুল খুলতে উদ্যোগী হলেন, সে ব্যাপারে স্বামীজির উৎসাহের অন্ত নেই। বলরাম বসুর বাড়িতে নিবেদিতার স্কুল খোলার বিষয়ে এক সভার আয়োজন করা হলো। সেখানে শ্রীরামকৃষ্ণের গৃহীভক্তরা অনেকে উপস্থিত আছেন। মাস্টারমশাই, কথামৃতকার শ্রীম সুরেশ দত্ত, হরমোহনবাবু এবং আরও অনেকে। নিবেদিতা তাঁর বক্তৃতায় তাঁর স্কুলের পরিকল্পনাটি সবাইকে বুঝিয়ে বললেন আর সকলের কাছে আবেদন করলেন বাড়ির মেয়েদের তাঁর স্কুলে পড়তে পাঠানোর জন্য। স্বামীজি কখন যে সকলের পেছনে এসে বসেছেন নিবেদিতা টের পাননি। হঠাৎ দেখলেন তিনি হাসতে হাসতে সবাইকে ঠেলা দিচ্ছেন আর বলছেন, ওঠ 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 না, শুধু মেয়ের বাপ হলেই তো হবে না, জাতীয়ভাবে তাদের শিক্ষা দীক্ষার ব্যবস্থাতে সহযোগিতা তোদের সবাইকে করতে হবে। উঠে বল, আবেদনের উত্তর দে, বল হ্যাঁ, আমরা সবাই রাজি আছি, আমরা তোমাকে মেয়ে দেব। কেউ আর সাহস করে কিছু বলছেন না। শেষে স্বামীজি হরমোহনবাবুকে জোর করে বললেন, তোকে দিতেই হবে। আর তার হয়ে নিজেই বলে দিলেন, well Miss Noble, this gentleman offers his girls to you. Nibedita স্বামীজিকে দেখতে পেয়ে ও তাঁর উৎসাহবাণী শুনে অত্যন্ত খুশি, আনন্দে হাততালি দিয়ে নাচতে লাগলেন।